Jaya Nandini Dhaka Bangladesh এর পক্ষ থেকে আমি মুর্শিদা ইসলাম মনি আজকে একটু ব্যতিক্রম একটা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আজকের অনুষ্ঠানটির মূল প্রতিপাদ্য সাধারণ মানুষের কিভাবে অসাধারণ হয়ে ওঠার গল্পটা, এটা নিয়ে আমরা আলোচনা করব, জানার চেষ্টা করব কিভাবে একজন মানুষ তার নিজ প্রচেষ্টায় একটা পর্যায়ে এসে জীবনে অবস্থান করতে পারে, সেই গল্প শুনব, তার সফলতার গল্প। তো আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন খুরশিদা খাতুন। উনি একজন সফল উদ্যোগ নারী উদ্যোক্তা। তো আজকে ওনার সাথে আলাপ করে জানবো যে উনি কিভাবে ওনার জীবনের এই পথ চলা, কিভাবে উনি ওনার এই, যেহেতু উনি একজন নারী উদ্যোক্তা, ওনার ব্যবসায়িক গ্রোথ কিভাবে উনি এই পর্যায়ে এসে আজকে সফল হয়েছেন। তো কথা বলছি খুরশিদা খাতুনের সাথে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ মুর্শিদা আপনাকে আমাকে এখানে ডাকার জন্য।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ। তো আপু, আপনি একজন নারী, সফল নারী উদ্যোক্তা, সেই হিসাবে আপনার কাছে জানতে চাইবো যে আপনার এই পথ চলাটা মানে মানে আপনি কিভাবে শুরু করলেন, আজকে এই পর্যায়ে আসতে আপনাকে মানে কিভাবে আসলেন, এই গল্পটা আপনার মুখেই শুনবো।
ধন্যবাদ মুর্শিদা এই প্রশ্ন করার জন্য। তবে আমি কতটা সফল আমি জানি না, তবে চেষ্টা করেছি আর কি নিজেকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য। তবে মানে আমি এইটুকু বলতে চাই যে মেয়েরা আসলে তো এখন কোনো কিছুতেই পিছিয়ে নেই, তারা চেষ্টা করে সব কিছুই পারে। যেহেতু আমার জার্নিটা বা আমার সংসার জীবন অনেক ছোটবেলা থেকে শুরু হয়েছে, তো এখানে আসতে আসলে অনেক কিছু চড়াই উতরে পার করতে হয়েছে। তো এই তো, তা আজ আমি not only যে মানে বিজনেস ওম্যান, এর পিছনে গল্পটা অন্য, কারণ আমার জীবনযাত্রা শুরু হয়েছে একটা জব দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে আমি এয়ারলাইন্সে ছিলাম ক্যাবিন ক্রু হিসেবে, পরে ব্যাংকে জব করেছি, এরপর থেকে আমি হচ্ছে কি ব্যবসায়।
আচ্ছা। তো আপনি ব্যাংকে ছিলেন, মানে কত বছর ব্যাংকে ছিলেন?
ব্যাংকে ছিলাম আমি প্রায় আট বছর, এয়ারলাইন্সে ছিলাম নয় বছর।
এক আচ্ছা,
প্রথম জার্নিটা আমার এয়ারলাইন্স থেকে আর কি, ক্যাবিন ক্রু। ওখান থেকে পরে আমি ব্যাংকে জয়েন করি, তারপরে ব্যাংকে জব শেষ করার পরে
তো কেবিন মানে ক্যাবিন ক্রু ওটা কি আপনার শখের মানে বসে হয়েছেন নাকি প্রফেশনাল ভাবে ওখানে ঢোকা?
আসলে ওটা শখের বসে, কারণ আমার মানে ম্যারেজ লাইফটা অনেক আর্লি আরম্ভ হয়েছে, কিশোর লাইফে আর কি বলতে গেলে, কিশোরী বয়সে।
আচ্ছা আচ্ছা,
তো লেখাপড়ার পাশাপাশি আমি ভাবলাম যে দেখি কিছু করা যায় কিনা, তখন থেকে আমার আগ্রহ।
ও আচ্ছা। তো কিশোরী বয়সে বলতে কি পড়াশোনাটা আপনি কি মানে আফটার ম্যারেজ কমপ্লিট করেছেন?
আসলেই তাই, আমার বিয়েটা স্কুল লাইফেই হয়েছে, মানে বিয়ের পরে আমার লেখাপড়া কমপ্লিট করেছি।
ও আচ্ছা
তো স্কুল লাইফে যখন বিয়ের পরে আমি লেখাপড়া চালিয়ে গেলাম, আমার বেবি হলো প্রথম, আমার দুইটা বেবি। তো আমার ছেলে হওয়ার পরে আমি লেখাপড়ার পাশাপাশি চেষ্টা করলাম যে কিছু করি লেখাপড়ার পাশাপাশি।
আচ্ছা,
তো প্রথমে আমি এয়ারলাইন্সে আর কি ট্রাই করলাম। তো প্রথমে এমিরেটসে কল আসলো, তো ওটা জব লোকেশন ছিল দুবাই, তো ফ্যামিলি থেকে ওখানে পারমিশন ছিল না। পরে আমি যে হ্যাঁ, এটা কারণ আসলে যারা সংসার করে, বেবি আছে, তাদের জন্য এটা টাফ হয়ে যায়।
যেটা মেয়েদের ক্ষেত্রে হয় আর কি। রাইট।
এরপরে মোটামুটি আমার হাজব্যান্ডও সে অ্যাগ্রি হলো, ঠিক আছে করো। তখন ছিল এটা শখ। পরে জব করতে যে তখন হলো যে যে ক্যারিয়ার, যে না দেখি যে কতটা আমি আগ্রহী।
আচ্ছা, তো আমি আসলে জানতে চাচ্ছিলাম যে কর্মক্ষেত্রে ঢুকে যাবার পরে, লাইক এই আপনি যেটা বললেন এয়ারলাইন্সে, তো ওখানে যাওয়ার পরে মানে জব জয়েন করার পরে এমন কি কখনো কোনো বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে বা ফ্যামিলি ইস্যুতে যে না ওখানে সম্ভব না, আপনাকে নিজেকেই নিজে এটা ফিল করেছেন যে না আমার এখন থামা উচিত, বা আমার কোনো মানে হয় না পরিবেশ পরিস্থিতি এমন হয় যে আপনার অনুকূলে না, তো ওরকম পরিস্থিতি আপনি কি কখনো ফেস করেছেন?
অবশ্যই করেছি। এটা যদি বলি যে না, তাহলে অবশ্যই মিথ্যে বলা হবে। কারণ মেয়েদের সংসার যারা করে আর কি, যারা ম্যারিড বেবি আছে, এদের জন্য জব করা এমনিতে ডিফিকাল্ট। পরে আমি জয়েন্ট ফ্যামিলি ছিল, যেহেতু সবাই শ্বশুর শাশুড়ি একসাথেই থাকি, অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে কখনো নিজেকে থামিয়ে রাখার চেষ্টা করিনি। আর আমাদের দেশে আসলে সবাই একটু মেন্টালিটি একটু অন্যরকমেরই এয়ারলাইন্সের ক্ষেত্রে মেয়েদের। তবে আমি এখন বলবো যে বর্তমানে মেয়েরা অনেক এগিয়ে এয়ারলাইন্সের ক্ষেত্রে। আগে এটা মানুষের একটা ভুল ধারণা ছিল এয়ারলাইন্স সম্পর্কে, যেটা আমার ফ্যামিলিতেও ছিল। কিন্তু আসলে আমি ওখানে ঢোকার পরে বুঝেছি যে না, আসলে এটা প্রত্যেকটা ভালো ঘরের মেয়েরাই এখন এই লাইনে আছে বা যাচ্ছে। তো আমরা আসলে এয়ারলাইন্সের জবটা একটা চ্যালেঞ্জিং জবই বলতে পারেন।
রাইট,
তা অনেকের ধারণা যে এয়ারলাইন্সের জব মানে হয়তো বা সেজে গুজে শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে যাওয়া, আসলে এমন কিছু না। এখানে অনেক লেখাপড়া আর এখানে সেফটি সিকিউরিটি অনেক ব্যাপার।
হুম,
তবে আমাদের যারা আর কি ম্যারিড বেবি, আমি বলবো তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, এরপরে ম্যানেজ করে যাওয়া যায় আর কি। এটা যার যার পক্ষে সম্ভব,
হ্যাঁ সেটাই, চেষ্টা থাকলে সবকিছুই সম্ভব।
অবশ্যই সম্ভব। হ্যাঁ,
তো তারপর আপনার এয়ারলাইন্স থেকে আপনি কি বললেন ব্যাংকে, মানে ওই এয়ারলাইন্স আর ব্যাংক দুটো একদম ভিন্ন দুটা ক্ষেত্র।
আসলে
তো সেই ক্ষেত্রে মানে আপনি হঠাৎ করে ব্যাংকে আসার সিদ্ধান্ত কেন নিলেন?
আসলে এয়ারলাইন্সে যখন আমি জব করি তখন বেবিরা ছোট ছিল, বাই this time বেবিরাও বড় হয়ে গেছে, তাদের লেখাপড়ার ব্যাপার আছে।
আচ্ছা।
আর আমি আমার একটা ফ্লাইটে চলে গেলে, যখন একটা লং ফ্লাইট ছিল চার পাঁচ দিন স্টে করতে হতো, তা আমার হাজবেন্ডই তার বেবিদের কেয়ার করতো। তা আসলে সবাই তো একটা ইয়ে আছে, বিরক্তি।
আচ্ছা।
পরে আমি ভাবলাম বেবিদের লেখাপড়ার কথা চিন্তা করে যে আমার এখন এমন একটা জব নেওয়া উচিত যাতে আমি বেবিদের কেয়ার করতে পারি থেকে, এবং আবার আমি আমার কাজও চালিয়ে যেতে পারি।
হুম।
তো এই ক্ষেত্রে বলবো আমার বড় বোন আমার খুব মানে ইন্সপিরেশন দিয়েছে ব্যাংকে ঢোকার ক্ষেত্রে, সে বারবার বলতো।
আচ্ছা।
এবং আমাদের এয়ারলাইন্স একজন স্যার আছেন, উনি আমাকে সবসময় বলতো যে তোমার কাজ এটা না, তোমার রেজাল্ট যেহেতু ভালো তুমি লেখাপড়া করো, আরো ব্যাংকে ঢুকো। এই আসলে আমার একটা ব্যাংকে ঢোকার প্রবণতা তৈরি হলো।
আচ্ছা আচ্ছা
বাই this time এয়ারলাইন্সে থাকা অবস্থায় আমি দু একটা ব্যাংকে আর কি ট্রাই করলাম। এরপর মোটামুটি ব্যাংকে যখন হয়ে গেল, দেন আমি এয়ারলাইন্সের জব ছেড়ে ব্যাংকে ঢুকলাম আর কি।
আচ্ছা। তো আপনি বলছিলেন আপনার মানে যাত্রা শুরু কর্মজীবনের এয়ারলাইন্স থেকে, তারপর আপনি ব্যাংকে আসছেন। তো তারপরে আপনি ব্যাংক থেকে এই যে আজকে আপনি সফল একজন নারী উদ্যোক্তা, এই চিন্তাটা বা এই ধরনের মন মানসিকতাটা আপনার কিভাবে তৈরি হলো যে আপনি এই পর্যায়ে এসে এখন সফল হলেন? কিভাবে আপনি কার মাধ্যমে মানে ইন্সপিরেশন পেয়ে বা মানে হয় না যে কি চিন্তা ভাবনা করে আপনি এভাবে আসলেন?
আসলে মুর্শিদ, আমি বারবার বলছি যে সফল কিনা আমি জানি না, সফল আমি বলবো না, তবে চেষ্টা করছি। তো আমি ব্যাংকে যখন জব করলাম, আমাদের ফ্যামিলিতে কিছু ইনসিডেন্ট হলো আর কি, আমার মা, বোন, কিছু কাছের কিছু লোকের মৃত্যু। তা এরপরে হচ্ছে গিয়ে ব্যাংকে যাওয়াটা আমার জন্য একটা মনে হচ্ছে একটা পেইন হলো, কারণ দশটা থেকে ছয়টা যদিও ব্যাংকিং টাইম, কিন্তু একটা মেয়ের প্রিপারেশন তৈরি হয় তার বেবিরে রেডি করা থেকে ভোর ছয়টা সাতটা থেকে, আবার ব্যাংক থেকে বের হয়ে বাসায় আসতে আসতে রাত আটটা নয়টা দশটাও।
এটা তো আমাদের করতেই হয়। আচ্ছা।
মানে এই লোডটা আসলে আমি আর মনে হচ্ছিল নিতে পারছিলাম না, আর ভালো লাগছে না যে এরকম করে আসলে কতদিন, অ্যাচিভমেন্ট আসলে কি।
আচ্ছা আচ্ছা।
পরে ভাবলাম যে না, আর ব্যাংকে জব করি না, তাহলে নিজে কিছু করার চেষ্টা করি।
আচ্ছা
সেই উদ্যোগ থেকে আসলে চেষ্টা করছি। এখন আমার একটা ছোট একটা কোম্পানি আছে, ইভেন্ট ম্যানেজমেন্ট আর ইন্টেরিয়রের, এটা আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি এটাকে কোনো বড় পরিসরে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা।
যদি আমার কোম্পানি অনেক ছোট, কিন্তু আমি চেষ্টা করছি আর কি যে একে কোনো বড় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
না, আমি আমি ব্যক্তিগতভাবে আপনাকে একটু বলি যদি এভাবে, যে শুরু করাটাই বড় কথা, উদ্যোগ নেওয়াটাই বড় কথা। ওটা পথ চলতে চলতে একটা জিনিস শুরু তো ছোট থেকেই হয়, আস্তে আস্তে ওটা আস্তে আস্তে বড় হয়ে যায় যদি সেখানে ওইরকম মানে এফোর্ট থাকে, আত্মবিশ্বাস থাকে, বা এটার মাধ্যমে তৈরি হয়, তখন জিনিসটা বড় পরিসরে হয়। তো যাই হোক, আপনি আপনার শৈশব জীবন মানে আপনার শৈশব কেটেছে কোথায়?
আমার শৈশব হচ্ছে খুলনাতে আমার জন্ম, খুলনা খালিশপুরে।
আচ্ছা, আর পড়াশোনাটা?
খুলনাতেই আসলে। তো খুলনাতে আমার হচ্ছে এসএসসি কমপ্লিটের সময় তো আমার বিয়ে হয়েছে স্কুল লাইফে। এরপর হচ্ছে কি আমি বরিশাল ওমেন্স কলেজ থেকে এসএসসি এক্সাম দিয়েছি, তখন আমার শ্বশুর বরিশাল রেঞ্জ ডিএসসি ছিলেন। এরপর আবার খুলনা বিএল কলেজ ওখানে।
আচ্ছা
তা আসলে আমার ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই কিছু একটা হওয়ার, ডাক্তার হওয়ার। তাই স্কুল লাইফে বিয়ে হওয়ার জন্য যেহেতু আমার ইচ্ছাটা পূরণ হয়নি, এজন্য মনে হয় যে আমি বেশি ইয়ে যে আমি কিছু একটা করতে হবে।
আচ্ছা।
কখন আমি বসে থাকিনি বা চাই না, যে কিছু একটা করতে হবে, সেটা যে পেশাই হোক, কাজ করে যেতে হবে।
খুরশিদা, আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট এই বিজনেসের মানে আপনার বিজনেসের নাম মানে কোম্পানির নামটা কি যদি বলতেন?
আচ্ছা, আমার কোম্পানির নাম হচ্ছে কি রং উৎসব লিমিটেড।
আচ্ছা
আমরা এখানে চারজন আছি। এটা যেহেতু লিমিটেড কোম্পানি, আমি চেয়ারম্যান হিসাবে আছি। আর আমাদের একটা টিম আছে, প্রায় ষোলো জনের একটা টিম আছে।
আচ্ছা আচ্ছা
তা বেসিক্যালি not only শুধু ইভেন্ট ম্যানেজমেন্ট, এটা ইভেন্ট ম্যানেজমেন্ট এবং ইন্টেরিয়র দুটো কাজই আমরা করছি।
আচ্ছা। তো আপনি এই এই যে মানে আপনার জীবনের মানে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে একজন নারীর পক্ষে তার মানে তার যে ট্রান্সফরমেশন, এটা মানে যেহেতু আপনি ছিলেন একজন মানে আপনার ক্রু, দেন আপনি একজন ব্যাংকার, দেন এখন আপনি একজন সফল নারী উদ্যোক্তা, তো এইটা বোঝানোর জন্য বলবো যে আপনি এই পর্যায়ে এসে আপনি মানে কি কি মানে কিভাবে ফেস করছেন যে এই ম্যানেজমেন্ট করতে যে আপনার মানে কিভাবে সবকিছু হ্যান্ডেল করছেন, বা আপনাকে কখনো কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়েছে কিনা, আপনি এটা যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ মুর্শিদা। আসলে আমি আপনাকে প্রথম থেকে বলছি যে কোনো কিছু আসলে সহজ না, চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে এবং এটাকে সামনে রেখে আমাদের চলতে হবে।
সেটা
তা এটাই যেমন প্রত্যেকটা সেক্টর সম্পূর্ণ ডিফারেন্ট টেস্টের, প্রত্যেকটা বরং আমি আরো এনজয় করি, কারণ এর মাধ্যমে কিছু শেখা যায়।
হুম
যখন আমি ছিলাম এয়ারলাইন্সে তখন একটা লেখাপড়া, ব্যাংকে থাকা অবস্থায় আবার অন্য লেখাপড়া, এখন ইভেন্ট ম্যানেজমেন্ট আমি শিখছি, মানে আমার মধ্যে কোম্পানিটা নতুন বা আমি রানিং চলছে এটা। তা আসলে সব সেক্টরে কাজ করতে গেলে বিভিন্ন কিছুরই প্রতিকূলের সম্মুখীন হতে হয়, এটা ম্যানেজ করে চলতে হয়। তবে আমার টিমে যারা আছে অনেক সাপোর্টিভ, ওরা আমাকে অনেক হেল্প করে। বা আমি যাচ্ছি বিভিন্ন জায়গায় কাজের জন্য, এখনো বলবো না যে আমি বারবার বলছি আমি কিন্তু সফল কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করছি আমার কোম্পানিকে একটা বড় পরিসরে নিয়ে যাওয়ার জন্য। যদি আল্লাহ সহায় হন অবশ্যই ইনশাআল্লাহ এটা একটা বড় পর্যায়ে যাবে, এটা আমি আশা করি।
আপনার জন্য আমাদের শুভকামনা রইল আপনার জন্য যে আপনার প্রতিষ্ঠান আরো অনেক উপরে দিকে উঠুক। তো খুরশিদা, আমি আসলে জানতে চাচ্ছি, যেহেতু আপনি এখন এই বিজনেসটা করছেন এবং আপনি একজন সফল ব্যবসায়ী, সেই অর্থে যদি নতুন নারীদের জন্য বলছি, নতুন কেউ এই বিষয়ে আসতে চায় তো তার অ্যাকচুয়ালি কি করণীয় বা তার জন্য কমফোর্টেবল পরিবেশ বলতে যেটা বোঝায় সেটা যেহেতু আপনি কাজ করছেন তো আপনি বলতে পারবেন যে কমফোর্টেবল পরিবেশ কতটুকু আমাদের দেশীয় প্রেক্ষাপটে বা তার কি করণীয়, মানে সে কিভাবে আগাবে, অ্যাকচুয়ালি আমি এটা জানতে চাচ্ছি।
আসলে আমি মনে করি যে মেয়েদের জন্য প্রতিবন্ধকতা বলে কিছুই নেই, চেষ্টাটাই বড় কথা। আপনি যদি কোনো জিনিসের উপর একটা ফোকাস করেন যে আমি এই গতিতে সামনে আগাবো, তাহলে অবশ্যই হ্যাঁ, লাইফে চলার পথে তো অনেক কিছুই আসে সামনে, যদি কেউ পিছনে ফিরে না তাকায়, সামনে চলার চেষ্টা করে, অবশ্যই সে সফল হবে। তবে আমি মেয়েদেরকে বলতে চাই প্রত্যেকে যে আসলে সবাই যদি কাজ নিয়ে ব্যস্ত থাকে তাহলে কাজের প্রতি তার ডেডিকেশন বাড়বে, চেষ্টা করলে অবশ্যই সে জিনিসটা অ্যাচিভ হবে, সেটা কম হোক আর বেশি হোক, কিন্তু সে তার লক্ষ্যে পৌঁছাবেই, দেরি হোক কিন্তু পৌঁছাবে, এটা আমি বলতে পারি।
ধন্যবাদ খুরশিদ, আপনি খুব সুন্দর একটা কথা বলছেন। এই কথার মাধ্যমে আসলে এই জিনিসটা কোনো শিক্ষা বা কোনো ইসের মাধ্যমে হয় না, এটা নিজের ভিতরে তৈরি করতে হয় যে আমি পারবো। এটা নিজের সাথে নিজের একটা এগ্রিমেন্টের মতো, যে আমার সাথে নিজের সাথে নিজের প্রমিস করা যে আমার দ্বারা সম্ভব, আমি কেন পারবো না, একবার দুইবার কেন পারবো না, আর একজন পারলে আমি কেন পারবো না।
অবশ্যই এটা যুদ্ধ,
এই জিনিসটা ভিতরে থাকলে তখন অনেক কিছুই সহজ হয়ে যায়।
অবশ্যই।
আমাদের অনুষ্ঠানের শেষের দিকে তো আমি আপনার কাছে জানতে চাবো যে আপনার জীবনের এমন কোনো আবেগ জড়িত বা খুব মানে হয় না যে কিছু অনুভূতি থাকে জীবনের বা কিছু স্মরণীয় মেমোরি থাকে যেটা মনে করলে ভালো লাগাও কাজ করে, ভিতরে একটা একটা অনুভূতির ব্যাপার যেটা আসলে মানে অনুভূতি তো আর প্রকাশ করা যায় না, মানে ওরকম কিছু যদি আমাদেরকে বলতেন যে আপনার লাইফে এরকম কোনো ঘটনা আছে যেটা আপনি আমাদেরকে কেউ জানে না, আমরা আমাদের দর্শকদেরকে যদি বলেন আর কি।
হুম। আসলে আসলে মুর্শিদা, যেটা জীবনের যে ঘটনাটা, যেটা মনে পড়লে এখন আর কি আমাকে পুলকিত করে বা যেটাই হোক হোয়াটএভার, তো আমার বিয়েটা একটা নাটকীয় ভাবে ছিল আসলে।
আচ্ছা, বিয়ে নাটকীয় ঠিক বুঝলাম না, একটু বলতেন।
আসলে প্রত্যেকের জীবনে বিয়েটা তো অনেক বড় একটা স্বপ্ন, একটা অ্যারেঞ্জমেন্ট, অনেকে স্বপ্ন দেখে বিয়ে নিয়ে।
হ্যাঁ,
তা আসলে তখন আমি ক্লাস টেনে পড়ি, আমরা টেস্ট এক্সাম হয়েছে, হঠাৎ করে আসলে আমার বিয়েটা মানে হয়ে গেছে কোনো পরিকল্পনা ছাড়াই।
তো খুরশিদা, আপনি তো জাস্ট একটা সাসপেন্স, মানে বেশ মনে হচ্ছে আপনার এই মানে প্রশ্নের উত্তরটা বেশ মানে খুব আমার কাছে খুব মানে একটু সাসপেন্স তৈরি করছে। তো অ্যাকচুয়ালি কি আপনার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ?
আসলে এতদিন এটা সাসপেন্স ছিল, এখন আমি মনে করি সাসপেন্সই থাক, সবার আগ্রহ বাড়বে।
ও আচ্ছা,
তবে বলবো আমার বিয়েটা একটা নাটকীয় ঘটনা, এটা নিয়ে এটা মনে হয় যে একটা মুভি তৈরি করা যায়, এটাই বলবো।
ও আচ্ছা, তাই নাকি? মানে অনুষ্ঠানটার শেষ পর্যায়ে এসে উনি ওনার যে একটা সাসপেন্স রেখে উনি শেষ করলেন, এই এইখান এর জন্য আমি বলবো যে ওনার সাথে আবার হয়তোবা আগামী কোনো পর্বে আবার আমরা বসবো ওনার বাকি গল্প শোনার জন্য। তো আসলে সত্যি কথা বলতে কি, এক জীবনে অনেক কথা, এটা তো আর অল্প কিছু সময় শেষ করা সম্ভব না। তো মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, সুখ দুঃখ অনেক কিছুই, অনেক আবেগ অনুভূতির সাথে জড়ানো থাকে মানুষ। তো আসলে এগুলো বুঝে নিতে হয়, এভাবে তো আর অল্প সময়ে কাউকে মানে এভাবে অল্প কথায় তো বোঝানো আসলেই মুশকিল। খুরশিদা, আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার গুরুত্বপূর্ণ কথা আমাদের সবাইকে অনেক ইন্সপায়ার করবে,
ধন্যবাদ মুর্শিদা আপনাকে যে জায়া নন্দিনীর পক্ষ থেকে আজ আমাকে এখানে ডাকার জন্য, এবং আমার সামান্য কিছু কথা যদি কোনো নারীর জন্য উপকার হয় বা তারা যদি সামনে চলার পথে ইন্সপিরেশন পায়, এটা আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ মুর্শিদা আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা খুরশিদা খাতুনের কাছ থেকে শুনলাম তার জীবনের কিছু কথা। তো আগামী পর্বে আবার নতুন কোনো অতিথি নিয়ে আবার আসবো, তাদের জীবনের গভীরের কিছু সুখ দুঃখ, ভালো মন্দ, আবেগ অনুভূতি জানার কথা, আর কিভাবে একজন মানুষ সফল হতে পারে, এগুলো মানে খুঁজে দেখার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের মূল লক্ষ্য যে কিভাবে আমরা এক একজন সাধারণ মানুষ নিজেদের কর্মকাণ্ডের দ্বারা কিভাবে অসাধারণ হয়ে প্রতীয়মান হই সমাজে। তো এই অনুষ্ঠান দেখার আবার আমন্ত্রণ জানিয়ে শুরু শেষ করছি আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।